পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। মোহতারাম হাজিরিন, এলমে মারেফাত মানা হলো এদের মতো বুঝায়া চুলের চুলের মধ্যে জট পাকায়া, মদ গাজার আসর বিছায়া, মাজারের মধ্যে সেজদা দিয়া পড়া থাইকা, বট গাছের গোড়ায় লাল কাপড় বিছায়া ডেক্সি পাইতা দেওয়া, এ জাতীয় আয়োজনের মাধ্যমে। আবার এক শ্রেণী আছে ওই যে মাইজ ভান্ডারির গোষ্ঠী, যারা মঞ্চ সাজায়া মঞ্চের এক পাশে একজন পুরুষ দাঁড়ায় আর এক পাশে নারী দাঁড়ায়। একজন কয় আমি শরীয়তের গান গাই, আরেকজন কয় আমি মারেফতের গান গাই। একজন আর একজনের গান দিয়া গান খণ্ডন করে। গ্রামগঞ্জে এটা পালা গান বলে পরিচয় আছে, পরিচিত আছে পালা গান নামে। এ জাতীয় আয়োজনগুলোর মাধ্যমে মারেফাত পরিচয় হয় না। মারেফা মানে হলো রব্বুল আলামিনের পরিচয়। আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় যার দিলের মধ্যে পরিপূর্ণ হাসিল হয়ে গেছে, ওই লোকটা বেনামাজি থাকতে পারে? জোরে কন। যে লোকটার মধ্যে আল্লাহর পরিচয় হাসিল হয়েছে, ওই লোকটা বেপর্দা চলতে পারে না, হারাম খেতে পারে না, বিড়ি টানতে পারে না, ইয়াবা বাবা নেশা দ্রব্য গাঁজা সেবন করতে পারে না, হারাম রাস্তায় চলতে পারে না। আল্লাহর বান্দার কলিজার মধ্যে সব সময় আল্লাহর ভয় কাজ করে। জোরে বলেন ঠিক না বেঠিক?